আজকের খবর, সচিবালয়ে নিরাপত্তা জোরদার, কড়া হুঁশিয়ারি দিল জনগণ। চলুন বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। রাজধানীর সচিবালয়ে গত 2 দিন ধরে লাগাতার চলছে কর্মকর্তা কর্মচারীদের মিছিল। কর্মচারীদের কর্মসূচি ঘিরে সচিবালয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। মাত্র পাওয়া তথ্য অনুযায়ী পুলিশ, র্যাব, সোয়াট, বিজিবি মোতায়েন করা হয়েছে সচিবালয়ের নিরাপত্তার জন্য। সরকারি চাকরি অধ্যাদেশ 2025 প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করে যাচ্ছে কর্মীরা। কর্মীদের কড়া হুঁশিয়ারিতে সরকার নিরাপত্তা জোরদার করতে বাধ্য হয়েছেন বলে দাবি সরকার প্রধানদের। র্যাবের ডিএমডি মোহাম্মদ সিরাজুল ইসলাম জানান, সচিবালয়ের নিরাপত্তার জন্য র্যাবের 2টি টিম টহলরত অবস্থায় আছেন। সচিবালয়ের মূল ফটক ছাড়াও অন্যান্য ফটকেও নিরাপত্তা ব্যবস্থা আছেন তারা। এত ব্যবস্থার মধ্যে জনগণ কতটুকু পারবে তাদের উদ্দেশ্য হাসিল করতে, জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।